নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। গতকাল শিক্ষা দপ্তর থেকে সমস্ত বিদ্যালয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে সেই বিজ্ঞপ্তিটি আপনারা দেখতে পারছেন। মূলত এখানে বলতে চাওয়া হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের লোকসভা সাধারণ নির্বাচনের সময় পুলিশকর্মীদের সিএপিএফ ও এসপিএফ আশ্রয়ের জন্য বিদ্যুতের ব্যবহার সম্পর্কিত স্কুলভিত্তিক তথ্য জমা দেওয়ার বিষয়ে ডিআইসি এবং ডিআইপিকে তাদের প্রশাসনিক এখতিয়ারের অধীনে থাকা বিদ্যালয়গুলি থেকে নিচে দেওয়া নির্দিষ্ট গুগল ফর্ম অনুসারে প্রয়োজনীয় তথ্য পাঠাতে অনুরোধ করা হচ্ছে। অনুগ্রহ করে মনে রাখবেন যে মার্জ পিডিএফ ফরম্যাটে যেমন বিদ্যুৎ বিল ইত্যাদি সুস্পষ্ট এবং উপযুক্ত ডকুমেন্টারি প্রমাণ অবশ্যই গুগল ফর্মে আপলোড করতে হবে। প্রয়োজনীয় তথ্য অবশ্যই বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে গুগল ফরম্যাটে প্রদান করতে হবে। এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।